দেবিদ্বারের সর্বস্তরের জনগণ এবং সাংবাদিকবৃন্দ সবাইকে জানাচ্ছি আমাদের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা আসলে এতক্ষণ আমাদের যুগ্ম তত্ত্বাবধায়ক আমাদের শামীম কাউসার সাহেব যে আলোচনাগুলো করলেন, আমরা গতকাল মানে কালকে বিশ তারিখে মানে অক্টোবরের বিশ তারিখে আমরা আসলে আমাদের প্রিপারেশন নিয়েছি, আমরা আন্দোলনে নামার সর্বস্তরের জনগণকে নিয়ে। এরই আজকে এরই প্রেক্ষাপটে যেহেতু আমাদের হাসনাত আবদুল্লাহ মহোদয়ের সাথে যে একটা কথোপকথন ভাইরাল হয়েছে, আজকে এরই আলোকে ইঞ্জিনিয়ার এসছেন, তো আমরা ওনার কথায় আশ্বস্ত হয়ে আমাদের যেই কর্মসূচি ছিল, গতকালকের যে কর্মসূচি ছিল এটা সাময়িকভাবে স্থগিত করেছি। কিন্তু পনেরোই নভেম্বরের পরে একদিনও পরে যদি কাজ ধরেন তাহলে আমাদের যে কর্মসূচি আমরা আসলে কঠোর আন্দোলনে সর্বস্তরের জনগণ নিয়ে নামবো, এটাই আমাদের সিদ্ধান্ত। এবং আমাদের হাসনাত আবদুল্লাহ মহোদয় যেটা বলেছেন যে আমাদের সাময়িক আশ্বস্ত করেছেন ইঞ্জিনিয়ারের কথার আলোকে যে পনেরোই নভেম্বর পর্যন্ত দেখার জন্য যদি কাজ শুরু না করতে পারে সড়ক ও জনপথ বিভাগ, তাহলে আমরা আবারও কঠোর আন্দোলনে নামবো সর্বস্তরের জনগণকে নিয়ে। আর আজকে আমরা আমাদের কর্মসূচি পনেরোই নভেম্বর পর্যন্ত সাময়িকভাবে স্থগিত করেছি। এটাই হচ্ছে আমাদের আজকে পর্যন্ত আলোচনার বিষয়বস্তু। আপনাদের
সাংবাদিকগণ এবং দেবিদ্বারবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত নয় অক্টোবর জনাব হাসান আবদুল্লাহ মহোদয় সড়ক ও জনপথের চিফ ইঞ্জিনিয়ারের সাথে আমাদের দেবিদ্বার ডায়না হোটেলের সামনে থেকে ফুলগাছতলা পর্যন্ত রাস্তার সংস্কার নিয়ে কথা বলেন। অক্টোবরের বিশ তারিখের মধ্যে রাস্তার কাজ শুরু করার আলটিমেটাম দিয়েছিলেন। এর প্রেক্ষিতে আজকে কুমিল্লা সড়ক ও জনপথের চিফ ইঞ্জিনিয়ার রাস্তা পরিদর্শনে আসেন এবং পরিদর্শন শেষে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী পনেরোই নভেম্বরের মধ্যে রাস্তার কাজ শুরু করবেন।